হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। আজকে আমরা বর বউ বেরিয়ে পড়েছি আমাদের বাহুবলীকে নিয়ে একটু সার্ভিস সেন্টারের দিকে। তো ওখানে ওকে রেখে আমরা একটু বেরিয়ে যাব, কারণ অতক্ষণ সার্ভিস সেন্টারে বসে থাকতে একদম আমাদের ভালো লাগে না। বাইরের এই প্রচণ্ড রোদে আমার বর বউয়ের মন রাখার জন্য বেরিয়ে পড়েছে। কষ্ট হচ্ছে ওর, কিন্তু বলছে না, তুমি যখন বলেছো চলো আজকে একটু ঘুরে আসি। সামনেই পয়লা বৈশাখ, ভাবলাম অনেক দিন গড়িয়াহাট যাওয়া হয় না, তাহলে চলো আমরা গড়িয়াহাটই ঘুরে আসি। তো ওখান থেকে আমরা চলে গেলাম সোজা গড়িয়াহাট। আর রাস্তায় যেতে যেতে আমার বরের সাথে খুবই মজা করছিলাম। ও বলছে এই রোদে কেউ বেরায় শুধু শুধু ঘুরতে? তো দেখো আমরা দেখতে দেখতে চলে এসেছি গড়িয়াহাটে এবং এখানে নানান রকম ক্রকারিজ দেখছিলাম। তো টুকটাক দেখতে দেখতে আমার বর বলল আরেকটু চলো এগিয়ে আমরা হাঁটাহাঁটি করি, কারণ হাতে অনেক টাইম। সার্ভিস সেন্টারে গাড়ি দেওয়া মানে সারা দিনের ব্যাপার, সারাদিন আমরা কী করব। তাই জন্য আমরা এই যে গড়িয়াহাটের দেখো চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, এটা ওটা দেখছি, টুকটাক কেনাকাটাও করে নিয়েছি যেহেতু সামনে পয়লা বৈশাখ। তো সবটাই মিলেমিশে আজকের দিনটা কিন্তু বেশ কাটছে। আর ব্যাগ ভর্তি কেনাকাটা করে তারপর কি করব, এখনও তো অনেক টাইম। বর বলল যাবে লেকে ঘুরে আসি চলো। তো রবীন্দ্র সরোবর লেকে আমরা চলে এসেছি। বিয়ের আগে 8 বছর চুটিয়ে প্রেম করেছি আমরা, আর প্রচুর জায়গায় ঘুরেছি। কলকাতার কোনো জায়গায় বাকি আছে বলে আমাদের মনে হয় না। তাই জন্য আবার সেই পুরনো স্মৃতি রোমন্থন করা আর কি। আর এত সুন্দর লাগে এই লেকের ভেতরটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এত সবুজের সমারোহ তো আর আমাদের সব জায়গায় দেখা যায় না, তাই জন্য এইসব জায়গাগুলো খুব ভালো লাগে। তো গরম যেহেতু প্রচণ্ড পড়েছে, আমার বর বলছে আর পাচ্ছি না, একটু চলো বসি। চারিদিকে কোকিলের আওয়াজ শুনছো? আমি তো বহু বছর পর শুনলাম। গ্রীষ্মের এই দাবদাহ থেকে কিছুক্ষণের জন্য স্বস্তি পেলাম এখানে এসে।
तुम इन सबको छोड़ के
এবার শরীরটা একটু অস্বস্তি করছে বটে, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আর চারিদিকে এত সুন্দর পাখির আওয়াজে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আমার বর বলছে এবার চলো আমরা একটু লাঞ্চ করে নিই। যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে কারা কারা রবীন্দ্র সরোবর লেকে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের এখানে কেমন লাগে সেটাও কিন্তু জানাবে। আমরা তো বেশ আজকে আনন্দ করলাম, দিনটা দারুণ কাটালাম। আর আমার বর জুতো খুলছে আর একবার পরছে, কারণ ওর বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না। এটা আগাগোড়াই, এটা নতুন না। এইবার আমরা ভাবলাম যে না, আর বেশিক্ষণ বসা যাবে না, খিদেও পেয়েছে, একটু টুকটাক ছবি তুলে ভিডিও করে তারপরে আমরা বেরিয়ে গেলাম লাঞ্চ করার উদ্দেশ্যে।
বেরিয়েই একদম রাস্তার অপোজিটেই আছে 99 রেস্টুরেন্ট। তো সেখানে আমরা বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল আর দামও ঠিকঠাক। তো আজকের দিনটা সব মিলিয়ে আমরা দারুণ কাটালাম। এইবার চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি খেলাম।
क्या?
ये धरती, ये नदिया, ये रैना और तुम।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার বর সার্ভিস সেন্টারে ফোন করলো, বললো আপনার গাড়ি রেডি হবে আর কিছুক্ষণের মধ্যে। তো আমরা ভাবলাম যে আরেকটু সময় বাকি আছে, আর এখানে বসবো না, চলে যাই সার্ভিস সেন্টারে। তো ওখানে পৌঁছে আমার কর্তামশাইয়ের কাজ দেখো, মাথার মধ্যে আমার ওড়নাটা পেঁচিয়েছে, মাথায় ঠান্ডা লাগছে। এখানে এসে শুনলাম আরও বেশ কিছুক্ষণ টাইম লাগবে, আমরা একটু রেস্ট করে নিলাম এখানে। বেশ খানিকক্ষণ সময়ের পর আমার বর বলল আমাদের গাড়ি মনে হয় রেডি হয়ে গেছে। ঠিক তাই, ঠিক দেখেছে ওপর থেকে। এই দেখো আমাদের গাড়ি পুরো রেডি হয়ে গেছে। আমাদের বাহুবলীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এইবার বাড়ি ফেরার পালা। দিনটা তো দারুণ কাটলো। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
कितनी।